Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি শুধু না, আমার বাড়ির প্রত্যেকেই খুব ভালো আছে। তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। তো সকালবেলা দেখো ইহান ঘুম থেকে উঠে গেছে, উঠে সকাল সকাল রেডি হয়ে গেছে। তো ইহানের স্কুলের সেকেন্ড ডে। তো ইহান কী করছে দেখো সেকেন্ড ডেতে স্কুলে যাওয়ার সময়। তো উঠে প্রথমে বলছিল মা আমি স্কুলে যাব না, তারপরে অনেক ম্যানেজ করে ওকে রেডি করানো হলো। রেডি করানোর পর খুশি হয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। শুধু একটাই আবদার ওর, মা তুমি স্কুলে আমার সঙ্গে থাকবে, ক্লাস থেকে তুমি চলে আসবে না, আমার সঙ্গে থাকবে। তো চলো ইহান এখন হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। স্কুলটা অ্যাকচুয়ালি বাড়ির খুব কাছেই, তো ওই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আর আমি ইহানকে পেছনে ক্যামেরা করছিলাম, তাই আমি পেছনে পেছনে যাচ্ছি আর ইহান সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে। আর এইদিক ওইদিক অটো টোটোরও খেয়াল রাখছি যাতে সামনে কোনো হুট করে গাড়ি না চলে আসে। তো দেখো গল্প করতে করতে আমি ইহানের স্কুলে চলে এলাম। এটা হচ্ছে ইহানের ক্লাসরুম। আগের দিনই দেখিয়েছি যে এটা ইহানের ক্লাসরুম। তো ক্লাসরুমে ইহান বসে গেছে, আর ওইটা হচ্ছে ওর আরেকটা ফ্রেন্ড। তো ওরা দুজন এই ক্লাসে নতুন, আরেকজন ছিল কিন্তু আমি তাকে আর দেখতে পাচ্ছি না, হয়তো আসছে না। ছোটো তো খুবই, ওরা হয়তো কান্নাকাটি করছে, যার জন্য গার্জিয়ানরাও আর নিয়ে আসছে না। তো এদিকে ইহান আর এদিকে ইহানের ফ্রেন্ড দুজনই বায়না করেছে। ইহান আমাকে বলেছে ক্লাসরুমে থাকতে, আর ওই ফ্রেন্ডটা বলেছে আয়ুষ, ফ্রেন্ডটার নাম হচ্ছে আয়ুষ। তো আয়ুষ বলেছে ওর বাবাকে, ওর মা সাইডে আছে, তো বাবাকে বলেছে যে তুমি আজকে থাকবে, মানে বাবার উপর জেদটা খাটাচ্ছে যে তুমি আজকে থাকবে, তুমি ক্লাস থেকে যাবে না। তো বাবা ব্রেঞ্চে নিয়ে বসে আছে, কি করবে ছাড়াতেও পারছে না, কিছুই না, অনেক চেষ্টা করছিল কিন্তু আর পারছিল না। ইহান তো তাও যাই হোক বসেছে। ওর খেলনাগুলো নিয়ে ম্যাম হচ্ছে পড়ার জিনিসগুলো সব এনে দিল, মানে খেলার মতো। খেলতে খেলতে তো পড়া শেখায়, এখন তো ওদের তাই খেলার ছলে ছলেই পড়ানো। তো খেলবে পড়বে এটাই মিলেমিশে, তাহলেই হচ্ছে অভ্যাসটা ভালো হবে আর ম্যাডামদের সঙ্গেও ভালোভাবে মিলেমিশে যাবে। তো ওর ক্লাস ম্যাডামটা খুবই ভালো, তো ওর সঙ্গে খুব ভালো মিশে যাচ্ছে, বন্ধুর মতো করেই মিশছে, ওই জন্য ওর খুব মজা লাগছে। দেখো কত খেলনা নিয়ে এসছে, ও কালারগুলো দেখছে আর আমাকে দেখাচ্ছে যে এটা কি এটা কি। তো আমি পাশেই বসে আছি, কিছু করার নেই, ও ক্লাসরুমেই আছি। তো প্রিন্সিপাল ম্যামও পারমিশন দিল যে আপনি একটু ক্লাসেই থাকুন, যেহেতু ও জেদ করছে, তো আজকে থাকুন, দুদিন থাকুন, তারপর যখন অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে তখন আপনার থাকতে হবে না, তখন ও নিজের থেকেই থাকতে শুরু করে দেবে। তো যে কয়েকদিন অভ্যাসটা না হয় সে কয়েকদিন আপনি একটু থেকে যান। তো যাই করছে যাই মেলাচ্ছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখাচ্ছে। ও আরও আরেকটা খেলা খেলতে খুব ভালোবাসে, আরেকটা হচ্ছে সেটা হচ্ছে কালারগুলোকে ম্যাচ করা। তো এক একটা জায়গা আছে, সেই খোপে খোপে কালারগুলোকে দেওয়া। তো এই খেলাটা খেলতে বেশি ভালোবাসে। তো ফার্স্ট কাজ হয় ওর আর ওর ফ্রেন্ডটার আয়ুষের ওই খেলাটাই খেলা। তো ম্যাম ওইটা নিয়ে ওদেরকে বসে।
তো আমরা এখন অনেকটাই সাইডে চলে এসেছি। আয়ুষকে অনেক কষ্টে রাজি করিয়ে দেখো বসানো হয়েছে, আর ওর মাও পাশে বসে আছে, আর আমি তো তারপরে দুজনেই আছি, কিছু করার নেই। আর আয়ুষের বাবা চলে গেছে বাইরে, ছেলে মানুষ তো সবসময় অ্যালাউ হয় না। তো আমরা দুজন বসে আছি ক্লাসে, আর দুই ম্যাম হচ্ছে ওদেরকে দুজনকে সামলানোর জন্য বসে আছে। তো ইহান বারবার আমার দিকে তাকাচ্ছে, দেখছে আবার ঘুরে ঘুরে যে আমি চলে যাচ্ছি নাকি, যদি আমি চলে যাই ওই জন্য ঘুরে ঘুরে আমাকে দেখছে আর আমাকে বলছে তুমি বসে থাকো, তুমি কিন্তু যাবে না। তো স্কুল শেষ হওয়ার পর দেখো আমরা চলে এসেছি। ইহান আর হচ্ছে ওর পিসি দুজনেই বলছিল কচুরি খাবে, তো কচুরিটা নিতে চলে এসেছি। তো কচুরিটা আমাদের হয়ে গেছে, এবার বাড়ির দিকে চললাম। তো দেখো রাস্তায় কীভাবে দৌড়চ্ছে ইহান, ভয়ও লাগছে। তো আমি ওকে বারবার বারণ করছি যে দৌড়বে না, দৌড়বে না। তো আমি যে ধরবো ও দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমি দৌড়লে আরও বেশি দৌড়চ্ছে। ওই জন্য আমি বললাম তাহলে এক সাইড দিয়ে যাও। তো এক সাইড দিয়ে দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো ওর দেখো ওর মোটিভটা কি, মানে ওর কোথায় যেতে চাইছে, কী জন্য এত দৌড়চ্ছে, আমার থেকে দূরে দূরে যাচ্ছে। ও ভাবছে যে হচ্ছে ও যা বলছে আমি সেটা শুনবো না, ওই জন্য আমার থেকে একটু দূরে দূরে থাকছে, যাতে ওর কথাটা আমি শুনি। তো বাড়ির সামনে চলে এসছি। তো সব দেখো ব্যাগ বোতল সব আমার হাতে ধরিয়ে দিয়েছে। ও স্কুলে যাচ্ছে না আমি স্কুল থেকে এলাম বুঝতে পারছি না, আমার হাতেই সব কিছু। তো বাড়ির গলি পার করে দেখো চলে গেল, গলিতে ঢুকলো না, সোজা দোকানের দিকে ছুটলো। আর কি দোকানে গিয়ে ওর মোটু নেবে, ও আগেই বলে রেখেছিলো, মানে স্কুলে যাওয়ার আগেই, যে মা যাও বাড়ি যাওয়ার সময় কিন্তু আমাকে একটা মোটু কিনে দেবে। তো আমি বলেছি ঠিক আছে মোটু কিনে দেবো। তো ওটাও মনে রেখেছে, এখন সোজা আগে বাড়িতে ঢোকার আগে মোটু নিতেই ঢুকে গেল। তো ইহানের কি ও যখন একবার বলেছে ওকে কিনে দিতেই হবে, তো ওর জিনিসটা নেওয়া হয়ে গেল। এবার ও বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। তো মোটু নেওয়া হয়ে গেছে, আর কোথাও দেখো দাঁড়াদাঁড়ি কোনো সিন নেই, ও সোজা রমারম দৌড়ে যাচ্ছে। তো বাড়ির সাইড দিয়ে যাচ্ছে জন্য আমার টেনশনও নেই। তো গলিতে ঢুকে গেল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার যারা চ্যানেলে যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর ইহানকে অনেক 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 ব্লেসিং দিও, টাটা।